হ্যালো বন্ধুরা, আপ্পি হাউস কিচেনে তোমাদের স্বাগত জানাই। আমি তোমাদের ছোট্ট আপ্পি, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো তাহলে ভিডিওটা কিন্তু তোমরা পুরোপুরি দেখবে। আমি আজকে potol vaja করব, তো চলো পটলগুলো কেটে নিই।
হুম।
আমার পটলগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে আনবো। এবার কড়াইটা আমি বসিয়ে দেব। এবার লবণ হলুদ দিয়ে পটলটা মেখে নেব।
লবণ দে।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হতে শুরু করেছে। তেল গরম হলে পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি এ সাইডটা উল্টে দেব। আমি আস্তে আস্তে সবকটা পটল ভেজে নেব। আমি সবকটা পটল ভেজে নিয়েছি। এখন এই দুটো পটল নামিয়ে নেব আর ভাত খাবো।
তাড়াতাড়ি রাখ। দেখ কেমন মারামারি করে। হাত।
তো বন্ধুরা, আমার আগের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।